আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কৃষি ও কৃষক ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি আবুল হোসেন। দর্শক বন্ধুরা, আপনারা যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে বায়োগ্যাসের চুলা এবং আপনারা জানেন যে আমরা বায়োগ্যাসের চুলা সারা দেশেই সাপ্লাই দিয়ে থাকি নিয়মিতভাবেই। এরই পরিপ্রেক্ষিতে আজকে আমাদের কিছু চুলা যাচ্ছে, 10টা ডবল বার্নার যাচ্ছে। এটা নীলফামারীতে, নীলফামারীর ডোমার এবং ডিমলা থানায় এই চুলাগুলি যাচ্ছে। আজকে কয়টা চুলা পাঠালাম, কাকে কাকে পাঠালাম এবং আমাদের হাতে কতগুলি চুলা আছে এইটা জানানোর জন্যই মূলত এই ভিডিওটা করা। আমরা খুচরা এবং পাইকারি দুইভাবেই আমরা চুলাগুলি দিয়ে থাকি সারা দেশে হোম ডেলিভারি দিয়ে কুরিয়ার সার্ভিসের মধ্যে। এই চুলাটা যাচ্ছে খুলনা, এটা একটা ডাবল চুলা। এবং এরপরে আছে হচ্ছে আপনার এই যে যেগুলা দেখতে পাচ্ছেন এগুলা যাচ্ছে হচ্ছে আপনার সুধাংশু রায়, নীলফামারী, আমাদের একজন নিয়মিত কাস্টমার উনি। এরপরে হচ্ছে গিয়ে এই যে চুলাগুলি দেখতে পাচ্ছেন এটাও যাচ্ছে নীলফামারী, সুনীল রায়, এটাও নীলফামারী যাচ্ছে। এগুলো সব আমরা প্যাকেট করছি। এর ভিতরে শুধু চুলা না, এর ভিতরে আছে হচ্ছে আপনার পাইপ আছে, তারপরে চুলার বায়োগ্যাসের আদার্স যে ইকুইপমেন্টগুলো, যেমন কোনোটার মধ্যে টি আছে, কোনোটার মধ্যে নজেল আছে, নিপিল আছে, যার যেটা দরকার হয় সেটাই আমরা দিতে পারবো। বায়োগ্যাস সংক্রান্ত যে কোনো ছোটো যন্ত্রাংশ ইকুইপমেন্ট, যেমন নিপিল, নজেল, বল বাল্ব, তারপর হচ্ছে আপনার গ্যাস সঞ্চালন পাইপ, তারপরে সিঙ্গেল চুলা, ডাবল চুলা, এসব কিছুই আমরা আপনাদেরকে দিতে পারবো। আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা বনশ্রী। এখান থেকে আমরা সারা দেশে হোম ডেলিভারির স্টেড ফাস্ট কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি চুলাগুলি। এবং এই চুলাগুলি আপনারা অর্ডার করার সময় নামমাত্র কিছু একটা আপনি অ্যাডভান্স করলে, কুরিয়ার খরচটা অ্যাটলিস্ট অ্যাডভান্স করলেই কিন্তু বাকি অ্যামাউন্ট আমরা কুরিয়ারে আপনাকে হোম ডেলিভারি কন্ডিশনে হোম ডেলিভারিতে আমরা পাঠাই দিব। চুলা আপনার বাড়িতে দিয়ে তারপরে আপনার সিওডি, যেটা কন্ডিশনে বলে যেটাকে, চুলা দিয়ে টাকা নিয়ে আসবে। দর্শক বন্ধু, আমরা এই যে চুলাগুলি দেখতে পাচ্ছেন এগুলো স্পেশালি বায়োগ্যাসের জন্যই তৈরি করা। অনেকেই কি করে, বায়োগ্যাসের চুলা না পেয়ে তারা সিলিন্ডারের চুলা অথবা গ্যাসের সাধারণ লাইনের চুলা বায়োগ্যাসে ব্যবহার করার চেষ্টা করে এবং নিপিলটা চেঞ্জ করে একটু মডিফাই করে একটু পরিবর্তন করে তারা কিন্তু বায়োগ্যাসে এই চুলাটা আপনার সিলিন্ডারের চুলা বা লাইনের গ্যাসের চুলা ব্যবহার করার চেষ্টা করে। তখনই ঘটে যত সমস্যা, তখনই তাদের গ্যাসে দেখা যায় যে তাদের আগুন ঠিকমতো পাচ্ছে না, গ্যাস বেশি অপচয় হয়ে যাচ্ছে বা চুলাতে কালি হচ্ছে। বায়োগ্যাসের সঠিক চুলা না পেলে কিন্তু আপনার সেখানে বায়োগ্যাস অপচয় হবে এবং চুলাতে কালি তৈরি হবে।
আগুনটা নীল যতক্ষণ পর্যন্ত না হবে ততক্ষণ পর্যন্ত কিন্তু আপনার কালি হবে। এই যে পাইপ দেখতে পাচ্ছেন, এটা হলো ফ্লেক্সিবল রাবারের পাইপ। বায়োগ্যাসের লাইনটা যেহেতু বাইরে দিয়ে টানতে হয়, এখানে রাবারের পাইপ ব্যবহার করতে হয়। এবং তাছাড়াও আপনার আদার্স যে যন্ত্রপাতি বা জিনিসগুলি আছে, যেমন নিপিল, নজেল, তারপরে বল বাল্ব, চাবি, এসব কিছুই আপনারা পেয়ে যাবেন। সাধারণত বল বাল্বগুলি হার্ডওয়্যারের দোকানে বা স্যানিটারির দোকানে পাওয়া যায়, কিন্তু সমস্যা হচ্ছে নিপিল পাওয়া যায় না। বাংলাদেশের যত বায়োগ্যাসের যন্ত্রপাতি বা নিপিল, এগুলি সব ঢাকার আলুবাজারে পাওয়া যায়। আপনি চাইলে আলুবাজার থেকেও এসে নিতে পারবেন, কিন্তু আপনি একটা চুলা বা একটা নিপিলের জন্য তো আপনার আলুবাজার আসাটা সম্ভব না। সেক্ষেত্রে আপনারা আমাদের সাথে যোগাযোগ করে আমাদেরকে অর্ডার দিলে আমরা আপনাদের ঠিকানা অনুযায়ী, আপনাদের চাহিদা অনুযায়ী বায়োগ্যাসের চুলা সহ বায়োগ্যাসের অন্য অন্য যে খুচরা যন্ত্রাংশ, যেই একটা পার্টসের জন্য আপনি হয়তো চুলাটা জ্বালাতে পারতেছেন না, আপনার আগুন জ্বলতেছে না, আমরা কিন্তু আপনাদেরকে সেটা কন্ডিশনে সাপ্লাই দিয়ে থাকি বা দিব ইনশাল্লাহ। এই ভিডিও নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা পেয়ে যাবেন এই চুলা সংক্রান্ত অন্য যা যা কিছু লাগে সবই। ভালো থাকেন সবাই, সুস্থ থাকেন। দেখা হয়ে যাবে আপনাদের সাথে অন্য যে কোনো একটা ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।